সোনারগাঁওয়ের panam city বা panam nagar.
আমি আছি এখন panam nagar বা সোনারগাঁও।
সোনারগাঁওয়ের panam nagar বা পানাম সিটিতে অসংখ্য ঐতিহ্য আর নিদর্শন নিয়ে টিকে রয়েছে এই panam nagar. বাংলার এক সময় রাজধানী ছিল এটা। চলুন আজকে সেই ঈশা খাঁ আর বারো ভূঁইয়াদের নিদর্শন দেখাবো, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি আছি এখন panam nagar বা সোনারগাঁওয়ে। এই যে বিশাল যে রাজপ্রাসাদটি দেখছেন, এটা সেই প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ে অবস্থিত, সেই ঈশা খাঁর বাড়ি নামে পরিচিত সেই সর্দার বাড়ি। বিশাল বড় এই জমিদার বাড়ি। সেই বারো ভূঁইয়াদের ইতিহাসের যদি নাম চলে আসে তাহলে এই সেই সোনারগাঁয়ের নাম চলে আসবে অটোমেটিক। আর এটা সেই ঈশা খাঁর স্ত্রী সোনা বিবির নামে মূলত এই সোনারগাঁও নাম রাখা হয়েছিল এবং এটা সেই ঈশা খাঁর আমলে তৈরি হয়েছিল। অর্থাৎ রাজধানী যখন ঢাকায় স্থানান্তর করা হয়, এর আগে কিন্তু রাজধানী এই পানামেই ছিল। তো পানামের আরও বেশ কিছু নিদর্শন রয়েছে, সেগুলো পরবর্তী ব্লগে থাকবে ইনশাআল্লাহ। এবং এই যে একটা বিশাল একটা ফাউন্ডেশন, এটা পুরোপুরি ঘুরিয়ে দেখালে আপনারা অবশ্যই একটা ধারণা পেয়ে যাবেন এবং কীভাবে কীভাবে আসবেন সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে দেবো। তো দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। Let's go.
Bangladesh লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁয়ে অবস্থিত। এই বিশাল ফাউন্ডেশনে প্রবেশ করতে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমি টিকিট কেটে এরপর গেট দিয়ে প্রবেশ করলাম। তবে গেট দিয়ে প্রবেশ করতে বিশাল এই ফাউন্ডেশন ঘিরে অনেক বড় বড় নিদর্শন রয়েছে। তার আগে আমি বলে রাখি, এখানে যে দুইটা ফাউন্ডেশন রয়েছে, ফাউন্ডেশনের মূল কেন্দ্র একটা হচ্ছে ঈশা খাঁর সেই জমিদার বাড়ি, সর্দার বাড়ি, এবং পাশে রয়েছে সেই লোক কারুশিল্প জাদুঘর। তবে আমি প্রথমে ঢুকবো এই জমিদার বাড়িতে। তো জমিদার বাড়িতে ঢুকতে হলে প্রথমে টিকিট কাটতে হবে গেটেই। গেটে একশো টাকা করে টিকিট পাওয়া যায়, সেই গেটের টিকিট কেটেই প্রবেশ করতে হবে এই বিশাল এই জমিদার বাড়িতে। তো চলুন শেষ পর্যন্ত দেখলে একটা ধারণা পেয়ে যাবেন পুরোপুরি।
এই ভিতরে আমরা যাবো একটু পরে, টিকিট কাটতে হবে ও কাউন্টারে গিয়ে, ঠিক আছে? তো আমরা এখন টাউন কাউন্টারে যাচ্ছি। দেখি দেখি টিকিট। আচ্ছা, আমরা হচ্ছে এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম। তো আমরা ঢুকবো হচ্ছে এই যে সেই সোনা বিবির বাড়িতে, সেই ঈশা খাঁর আমলের এই বাড়িটাতে ঢোকার জন্যে একশো টাকা করে টিকিট গুনতে হবে। তো আমরা এই জায়গাতে মূল গেটে টিকিট কাটলাম একশো টাকা করে। তো আমরা এখন সেই দিকে যাচ্ছি।
কি আছে এই সর্দার বাড়ি, এই বড় সর্দার বাড়িতে? আসলে একশো টাকা করে টিকিট কাটতে হবে শুধুমাত্র এই বাড়িতে প্রবেশের জন্যে। তবে এত বড় একটা ফাউন্ডেশন, এত বড় একটা ঐতিহাসিক নিদর্শন দেখতে আসলাম, টিকিট নিয়ে এখানে প্রবেশ না করলেই নয়। টিকিট কাটলাম এবং ভেতর দিয়ে প্রবেশ করতেই চোখ যেন ছানা বড় হয়ে যাওয়ার অবস্থা। মানে বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে একটা রাজপ্রাসাদ, এত বড় জমিদার বাড়ির দুইটা ভাগ রয়েছে, একটা এই পাশে এবং আরেকটা রয়েছে উত্তর দিকে। এই বিশাল এই জমিদার বাড়ির মূল যে আঙ্গিনা রয়েছে, মূল মাঝ বরাবর একটা বিশাল পালঙ্ক। সুবহানাল্লাহ, আমি তো দেখে অবাক। মানে বাংলাদেশে এরকমই জমিদার বাড়ি, একদম জমজমাট জমকালো জমিদার বাড়ি, মানে দেখে অবাক না হওয়ার কোনো উপায় নেই। মানে বিশাল এই জমিদার বাড়ি, ইতিহাস ঐতিহ্য বিশাল। তো চলুন আজকের সেই জমিদার বাড়ির ইতিহাসটা একটু জেনে নেই।
প্রাচীন মুসলিম শাসনামলে প্রায় তেরোশো থেকে ষোলোশো সাল পর্যন্ত সোনারগাঁও বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী যখন ঢাকায় স্থানান্তর করা হয় তখন সোনার সোনারগাঁও কিন্তু প্রাধান্যটা কমে যায় এবং দুটি ভাগ বিশিষ্ট এই সর্দার বাড়ির ছোট প্রবেশ মুখের এই ভাগটিতে একটি দেয়াল লিখন থেকে ভালো মতো জানা যায় যে এটি ভবনের পিছনে চারপাশে যে তিনটি ভবন সেই মুঘল আমলের প্রথম দিকে নির্মিত এবং মধ্যভাগের সেই লাল বর্গাকার ভবনটি মূলত বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মিত হয়েছে। অর্থাৎ সামনের অংশ প্রায় উনিশশো দুই সালে নির্মাণ করা হয় এবং নিচতলার সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় প্রায় আটত্রিশটি কক্ষ বিদ্যমান। এবং আধুনিক পর্যায়ে প্রায় উনিশশো একাত্তর সালের দিকে বাংলা স্বাধীন হওয়ার পর বাংলা সরকার এটি অধিগ্রহণ করলে এবং পরিত্যক্ত অবস্থায় রক্ষিত হয় এবং কী বলবো এটি প্রায় আশির দশকের প্রথম দিকে প্রত্নতত্ত্ব ও এই বিভাগ থেকে এটি উদ্ধার এবং আংশিক সংস্কার সাধন করে এবং তখন এটিকে লোক এবং কারুশিল্প জাদুঘর হিসাবে গড়ে তোলা হয়। সর্বশেষ দুই হাজার বারো সালের দিকে সিআর কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অর্থাৎ সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে চীনা বহুজাতিক কোম্পানি ইয়ং ওয়ান কর্পোরেশনের প্রায় বিশ লক্ষ ডলার ব্যয়ে সর্দার বাড়িটি যথাযথভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। বিশাল এই বাড়িটির পশ্চিম ও দক্ষিণ দিকে দুটি সুসজ্জিত প্রবেশ দ্বার রয়েছে এবং দক্ষিণের যে প্রবেশ মুখের বারান্দাটি প্রায় পঁচিশ ফিট দীর্ঘ এবং কাদামাটির ফুলপাতা এবং চীনামাটির কাটা টুকরার নকশা সজ্জিত অর্ধবৃত্তাকার তোরণের সঙ্গে যুক্ত। এবং এই যে বিশাল একটা রাজপ্রাসাদ জমিদার বাড়ি, এর এর আয়তন কিন্তু বিশাল এবং মূলত এটি bangladesh লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের আন্ডার রয়েছে। এবং এই যে একটা পুকুর রয়েছে, এই পুকুর পাড়ের যে ঘাট রয়েছে, ঘাটের কিন্তু দুইটা সে ব্রিটিশ সৈন্য ঘোড়ায় চড়ে রয়েছে তরবারি নিয়ে। এবং এই যে একটা বিশাল এলাকা জুড়ে এই ভবন এবং মূল রাজপ্রাসাদ, এর কারুকার্য এবং এখনকার যে রূপ, এটা পরবর্তীতে দুই হাজার ষোলো সালে সর্বশেষ সংস্কারে করা হয়েছে। এবং মূল যে অবকাঠামো, মূল যে ভবন, এটা কিন্তু আগে থেকেই। এবং একটা সময় সেই প্রাচীন বাংলার রাজধানী কিন্তু এই পানাম নগর ছিল। তো তখন থেকে এই পানামের যে একটা আধিপত্য কিন্তু এই ভবনগুলো দেখলে বোঝা যায়। এবং এর পাশে রয়েছে সেই পানাম নগর বা panam city, যেটা প্রাচীন বাংলার রাজধানী ছিল। সেই নিদর্শনগুলো দেখলে বোঝা যায় তখনকার সময়ে পানাম কতটা উন্নত ছিল এবং এখন পর্যন্ত এই নিদর্শনগুলো সেই দৃশ্যগুলোই মনে করিয়ে দেয়। এখানকার প্রত্যেকটি কামরা অর্থাৎ প্রত্যেকটি ঘর কিন্তু ফাঁকা, মানে কিছু নেই বললেই চলে। এবং মূল যে চত্বরটা রয়েছে, আঙ্গিনা রয়েছে, মূল চত্বরটা বিশাল বড় এবং এর প্রত্যেকটা ঘর আমার কাছে কেমন জানি অদ্ভুত অদ্ভুত মনে হচ্ছে। অর্থাৎ ছোট ছোট এই কামরাগুলো একদম কিছুই নেই। তো এই দুই অংশ জমিদার বাড়ির দক্ষিণ দিকের এবং উত্তর দিকের এই বিশাল বারান্দা এবং এই ঘরগুলো দেখুন। এই ছোট ছোট ঘরগুলোতে কিন্তু কিছুই নেই বললে চলে। সামান্য কিছু নিদর্শন বাইরে থেকে এনে এগুলোতে বিভিন্ন গ্লাস এবং বিভিন্নভাবে এগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। তবে বেশিরভাগ ঘরগুলো কিন্তু ফাঁকা, মানে কিছুই নেই। আমার মতে যদি এই ঘরগুলোতে সেই আগের নিদর্শনগুলো রাখা হতো কিছু, তাহলে কিন্তু বেশি ভালো লাগতো। তবে এখানে সেই আমলের, নবাবী আমলের বা জমিদার আমলের এখানে বেশ কিছু খাট বা আসবাবপত্রের মানে অংশ বিশেষ কিছু রাখা হয়েছে। তবে বেশিরভাগ ঘরগুলো একেবারে শূন্য, মানে কিছুই নেই, ঝকঝকে তকতকে এবং মানে কিছু নেই বললেই চলে। তো যাই হোক, আপনাদের বলে রাখি, আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে খুব সহজে আসতে পারবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনি যদি চিটাগং রোড থেকে বা যাত্রাবাড়ি থেকে আসতে চান তাহলে সরাসরি গাড়ি পেয়ে যাবেন মোগড়াপাড়া সোনারগাঁওয়ে। সোনারগাঁও নেমে কিন্তু আসতে পারবেন, অথবা চিটাগং রোড থেকে যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে পরে সরাসরি এই পানামের অর্থাৎ সোনারগাঁওয়ে জাদুঘর আসার গাড়ি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই বিশাল জাদুঘরটি বা বিশাল এই জমিদার বাড়িটি কেমন লাগলো? পাশে রয়েছে সেই লোক কারুশিল্প জাদুঘর, যেটা এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিওটি দেখতে ভুলবেন না। আর বিশাল এই লোক কারুশিল্প ফাউন্ডেশন দেখতে হলে আমার পরবর্তী ভিডিও দেখতে হবে। তো আমি এখন মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করেছি। আসলে এই বিশাল এই ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব না, আরও অনেক বড় ভিডিও করতে হবে। তবে আপনারা যদি স্বচক্ষে দেখতে চান তাহলে চলে আসবেন সোনারগাঁওয়ের এই পানামনগরের এই বিশাল জমিদার বাড়ি দেখতে। আসলে বারো ভূঁইয়াদের ইতিহাস আর ঐতিহ্য ঘেরা এই নিদর্শনগুলো এখনও মনে করিয়ে দেয় যে তাদের সময়ে, অর্থাৎ সেই নবাবী আমলের আগে যখন জমিদারি প্রথা ছিল ব্রিটিশ আমলে, তখন কিন্তু কীরকম ছিল তা মনে করিয়ে দেয়। কিন্তু সেই প্রাচীন বাংলার রাজধানী সেই পানামনগরের এখন নাম সুনাম না থাকলেও তাদের যে ইতিহাস ঐতিহ্য এখনও টিকে রয়েছে এই পানাম। তো প্রিয় দর্শক, সেই প্রাচীন বাংলার রাজধানী আর এই সেই পানামনগরের নিদর্শনগুলো দেখতে চলে আসুন সোনারগাঁয়ে। তো দেখতে দেখতে আমি প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। এরকম আরও travel পেজ ব্লগ পেতে হলে আমার সাথে থাকুন। আর আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে সেই জায়গাগুলো তুলে ধরুন, আপনার সেই পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। দেখুন, প্রত্যেকটা কামরা কিন্তু একেবারে ফাঁকা, মাঝে মাঝে কয়েকটা ঘরগুলোতে কিছু সামান্য আসবাবপত্র রাখা হয়েছে, জিনিসপত্র রাখা হয়েছে সেই প্রাচীন আমলের। তবে বেশিরভাগই ঘরগুলো একেবারে পরিত্যক্ত। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে একটা বিশাল রাজপ্রাসাদ, এটা মানে খুবই সুন্দর।
এবং এগুলো দেখতে ঢাকা সহ আশপাশের যেসব নারায়ণগঞ্জের যেসব জায়গা রয়েছে সেখান থেকে কিন্তু মানুষ ছুটে আসে এখানে। আর এর অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের সোনারগাঁও উপজেলা সেই panam nagar বা পানাম সিটিতে। তো চলে আসুন আপনারা সেই পছন্দের জায়গাটি দেখে যান। তো thank you so much for watching. শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching.